ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে সরষে ইলিশ খেতে একটু বেশি মজা লাগে। আর তাই তো আদিকাল থেকে এখনও পর্যন্ত বাঙালির পছন্দের তালিকায় এক নম্বরে দখল করে রয়েছে এই সরষে ইলিশ। আজকে আমি সবচেয়ে সহজ উপায়ে সরষে ইলিশ রান্না করে দেখাবো। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কথা না বেরিয়ে চলুন চলে যায় মূল রেসিপিতে। সরষে ইলিশ রান্না করার জন্য প্রথমে আমি একটি বাটিতে তিন টেবিল চামচ সরিষা দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাদা সরিষার পরিবর্তে লাল বা কালো সরিষা ব্যবহার করতে পারেন, চাইলে আবার দুইটাও মিক্স করে ব্যবহার করতে পারেন। এখন একটি পেস্ট তৈরি করে নেব। এর জন্য একটি ব্লেন্ডার জারে ধুয়ে রাখা সরিষাগুলো দিয়ে দিলাম। সর্ষে দেওয়ার পর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ। এখন কিছুটা পানি অ্যাড করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। অনেকেরই কমপ্লেন থাকে সর্ষে বাটার পর তিতা হয়ে যায়, কিন্তু লবণ আর কাঁচামরিচ দিয়ে বাটলে তিতা হওয়ার কোনো চান্স থাকে না। সর্ষেটা ব্লেন্ড করা হয়ে গেছে। এইদিকে আমি নিয়েছি চার পিস ইলিশ মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। যেহেতু এটা সরষে ইলিশ, তাই এই রান্নাটায় সরষের তেল ইউজ করলে রিয়েল টেস্টটা পাওয়া যায়। এইবার তেল গরম হয়ে গেলে এক চিমটি পরিমাণ কালো জিরে দিয়ে হালকা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে সরষে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সরষে বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম পৌনে এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। সাথে দিয়ে দিলাম সামান্য লবণ। যেহেতু সর্ষে পেস্ট করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন। এ পর্যায়ে সব কিছু একসাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কষানোর পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দিলাম। এইবার এই পাশেও দুই মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে উপর দিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। আর যেটাতে সরিষা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিলাম।
এইবার ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। ঢাকনা দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু খুব বেশি মশলা ইউজ করা হয় না। এই রান্নাটা কিছু সিম্পল মশলা দিয়ে করা হয়, কিন্তু খেতে হয় অসাধারণ মজা। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এখন ওপর দিয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিলাম শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। চার মিনিট পর ঢাকনাটা খুলে একবার কড়াইয়ের সাইডে ধরে একটু ঝাঁকিয়ে দেব। আর কিছুক্ষণ রান্না করব। যে যেমন ঝোল পছন্দ করেন সে অনুযায়ী ঝোল রেখে নামিয়ে নেবেন। আমি একটু মাখা মাখাই করব, এজন্য আর একটু মাখা মাখা হলে আমি নামিয়ে নেব। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। মাছ দেওয়ার পর প্রায় বারো থেকে পনেরো মিনিট রান্না করেছি আমি। রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার সরষে ইলিশ একদম রেডি। গরম ভাতের সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা ঝাল আর সাথে সরষে ইলিশ থাকলে আর বাঙালির কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমার সরষে ইলিশ অনেক বেশি মজার হয়েছে। আমি চেষ্টা করেছি খুব সহজে তৈরি করে দেখানোর জন্য। আপনারাও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। সরষে ইলিশ রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুস্থতা কামনা করছি। আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফিজ সবাইকে।